শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিকে বানায়, দেশটায় আজি ধ্বংস হলো নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। এই জন্য মা বোনেরা খবরদার, আমি একটু ব্যতিক্রম বক্তা, আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবেন না। হেদায়েতের উদ্দেশ্যে যদি এসে থাকেন প্যান্ডেলে যা ওয়াজ শোনেন, ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে আলোচনাগুলো। তা আসুন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের ভিতর আল্লাহ তাআলা ডাক দেন ওয়াল্লাযীনা আমানু, বলেন আমার সাথে বলেন ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ বলেন যারা ঈমান এনেছো, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে যদি ভালো কাজ সলেহ কাজ করতে পারো। কি কাজ ভাই? এখানে দুইটা কথা, এখানে বলা হয়েছে ওয়া আমিলুস সলিহাত। পৃথিবীর মধ্যে মুফাসসির ইকরাম বর্ণনা করেছেন যে এই সলিহাতের মধ্যে সর্বোত্তম সলিহাত ভালো কাজ হচ্ছে নামাজ। কি কাজ? ভালো কাজ কি বলেন? নামাজ। কারণ আল্লাহর একটি আয়াত, আল্লাহর এই আয়াতের দ্বারা স্পষ্ট প্রমাণ, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সলাত মানুষকে অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। পৃথিবীর এমন কোনো ভালো কাজ নাই যার দ্বারা মানুষ ভালো হয়, নোংরামি ছেড়ে দেয়, অশ্লীলতা কাজ ছেড়ে দেয়, বেহায়াপনা কাজ ছেড়ে দেয়, এমন কোনো ভালো কাজ আছে? কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয় সলাত মানুষকে অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। তার মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে যদি কোনো দামি ভালো কাজ হয় সেটা কি বলেন? নামাজ। আল্লাহ বলছেন ঈমান আনার পরে যদি কোনো ভালো কাজ করো, ভালো কাজ করে থাকো বান্দা, তাহলে তোমার জন্য উলাইকা আসহাবুল জান্নাত, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য অনন্তকালের জান্নাত রেখে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। যেখানে তোদের প্রবেশ করাবো আর বাইর করবো না। এই জন্য আমাদের ভালো কাজ করা লাগবে কি লাগবে না ভাই বলেন? জোরে বলুন, লাগবে কি লাগবে না? আমরা ভালো কাজ করতে রাজি আছি তো ইনশাল্লাহ? মুসলমান ভাইয়েরা আমার দিলের কানে কথাগুলো শুনবেন, কোনো দিকে নজর দিবেন না। এই যে আয়াত আপনাদের খেদমতের উদ্দেশ্যে তেলাওয়াত করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, তোমরা যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো, ওয়াল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, আমিলুস সলিহাত। ও বান্দা, ঈমান আনার সাথে সাথে কি করেছো? ভালো কাজ করেছো। এই ভালো কাজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার জন্য কি বরাদ্দ করলাম? দুইটা কাজ যদি তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলার ওয়াদা দিলাম, উলাইকা আসহাবুল জান্নাহ, হুম ফিহা খালিদুন। বলি আল্লাহু আকবার। বান্দা ঈমান আনার পরে ভালো কাজ, ভালো কাজ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো কাজ সম্পর্কে কি জন্য অবগত করালেন? আল্লাহর হুকুমের মধ্যে যারা আবদ্ধ থাকবে, আল্লাহ বলেন আহকামিহি, যারা আমি আল্লাহর হুকুমের সমস্ত হুকুমগুলো মানিয়া চলবে, আহকামিহি, আমি যত হুকুম করেছি একটা হুকুমও তারা বাদ দিবে না, সমস্ত হুকুম হুকুম হিসাবেই মানবে। এরা আমার কাছে কমপ্লিট মুসলমান হবে। আমরা নামধারী মুসলমান, আমার বাবা মুসলমান, আমি মুসলমান, আমার বাবার বাবা অর্থাৎ আমার দাদা মুসলমান। এই মুসলমানের পরিচয় দিয়ে গেলে কিন্তু কমপ্লিট মুসলমান হওয়া যায় না। তাহলে বোঝেন কমপ্লিট মুসলমান হতে গেলে কি করতে হবে? শুধু নামাজই নয়, নামাজ পড়লেই বরং কমপ্লিট মুসলমান হওয়া যায় না। স্পষ্ট কথা, আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহ পাক যতগুলো হুকুম করেছেন, যতগুলো আদেশ করেছেন, সমস্ত হুকুম হিসাবে হুকুমকে মানা, যত আদেশ করেছেন আদেশগুলো মানা, আর যতগুলো নিষেধ করেছেন ওয়ারকানিহি, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। এই দুইটা কাজ যদি আপনি আমি করতে পারি, আল্লাহর কাছে কমপ্লিট মুসলমান বলি আল্লাহু আকবার। এখন আপনি আমি তালাশ করে দেখি কমপ্লিট মুসলমান আপনি আমি কি হতে পেরেছি? ও মুসলমানেরা, ও সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ। দুনিয়াতে আজকে আছি কালকে থাকবো কি আর কোনো নিশ্চয়তা গ্যারান্টি আপনার আমার কাছে নাই। এই জায়গা থেকে বাড়িতে যাইতে পারবো কিনা আর কোনো নিশ্চয়তা গ্যারান্টি আপনার আমার কাছে আছে? জোরে বলুন আছে? মন খারাপ আমার উপর? এ বাজারে একটা আওয়াজ দিয়ে বলেন আছে। কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই, এই হায়াতের কোনো গ্যারান্টি নাই। 60 থেকে 70 বছর জিন্দেগি নাই, কোনো গ্যারান্টি। কে কার আগে দুনিয়া শ্রী বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যাব কেউ বলতে পারবো না। দেখেন দাদা ভাই আছে, নাতি কবরে চলে গেছে, এমন ইতিহাস সমাজে আছে না নাই? বাবা এখনো জীবিত, সন্তান কবরে, মা এখনো জীবিত, নাতি কবরে চলে গেছে, মেয়ে কবরে চলে গেছে। এই দুনিয়ার সিস্টেমটাই হলো ভিন্ন মুসলমান ভাইরা আমার। কিন্তু আমরা কোন ওয়াদা করে আল্লাহর কাছ থেকে দুনিয়াতে আসছি, একটাবার এই কথাটা আপনাদের স্মরণ করাই দিতে চাই, আপনারা শুনবেন নি মুসলমান ভাইরা আমার? আপনার আমার ওয়াদা কেমন ছিল সেই রব্বে কারিমের দরবারে? সেই আল্লাহর কাছে কেমন ওয়াদাবদ্ধ হয়ে দুনিয়ার জমিনে আসছি। এই দুনিয়াতে আপনি আমি সরাসরি আসতে পারি নাই, একটা মাধ্যম দিয়ে দুনিয়াতে আসছি। মুসলমান বাজানরা আমার, যুবক ভাইরা দিল দিয়ে কথাগুলো শোনেন, মগজ দিয়ে বোঝার চেষ্টা করেন।
দুনিয়াতে আমরা সরাসরি কেউ আসতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সম্মেলন করেছিল, তিনটা জাতীয় সম্মেলন করেছে। বলেন কয়টা? একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? পৃথিবীর মধ্যে দেখেন, দেশের মন্ত্রী যদি কোথাও গিয়ে সমাবেশ করে সেটাকে জাতীয় সমাবেশ বলে, মহাসম্মেলন বলে, ঠিক না বে ঠিক? এরকম করে যদি ন্যাশনাল সম্মেলন হয়ে যায় এটাকে জাতীয় ঘোষণা উপাধি দেওয়া হয়, ন্যাশনাল উপাধি দেওয়া হয়। আর সে আজিম আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছিল যে আমার কাছে তিনটা জাতীয় সম্মেলন থাকবে। জোরে বলুন কয়টা? ও মুসলমান ভাইরা, ও আমার মায়েরা, কথাগুলো দিল দিয়ে শোনা চাই। আপনার আমার ওয়াদা কেমন ছিল? রব্বে কারিমের সাথে কেমন ওয়াদা করে দুনিয়াতে আসছি? ওয়াদা করলাম কিন্তু সরাসরি দুনিয়াতে আসিনি, একটা মাধ্যম দেয়া দিল আল্লাহ, ঠিক না বেঠিক? ওই রুহের জগতে সর্বপ্রথম আল্লাহ যাদের দুনিয়াতে নবী বানাবে, নবীরা আসছে কি আসে না এই দুনিয়াতে বলেন? আমরা আমাদের নবীর নাম কি জোরে বলেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী সহ যতগুলো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়াতে নবী বানাবেন, নবীর দায়িত্ব দিবেন, রিসালাতের দায়িত্ব দিবেন। আর সে আজিমে আল্লাহ সিদ্ধান্ত নেয়, একটা সম্মেলন করে নিল যারা দুনিয়াতে এসে নবী হবে, নবীর দায়িত্ব পালন করবে। মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিল দিয়ে শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের ডাক দিলেন যাদেরকে আল্লাহ দুনিয়াতে রিসালাতের দায়িত্ব দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পয়গম্বররা, আমি আল্লাহ তোমাদের দুনিয়াতে নবুয়তের দায়িত্ব দিয়া পাঠাবো, তোমাদের একজনকে একটা রিসালাতের দায়িত্ব দিয়ে আমি দুনিয়াতে পাঠাই দিব। তোমরা আজকে আমার সাথে ওয়াদাবদ্ধ হও, তোমরা কি সেই রিসালাতের দায়িত্ব যথাযথভাবে পালন করবা? ও মুসলমান ভাইরা আমার, ওই সময় নবীদের ওয়াদা আল্লাহর সাথে এমন ভাবে ছিল, ও আল্লাহ, আপনি যদি আমাদের দুনিয়া থেকে দুনিয়া থাকা অবস্থায় আপনি যদি আমাদের নবুয়তের দায়িত্ব দিয়ে থাকেন, মনোযোগ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, ও আল্লাহ, আপনি যদি আমাদের দুনিয়ার জিন্দেগিতে পাঠায়া দেন আর আপনি যদি রিসালাতের দায়িত্ব দেন, আমরা ওয়াদাবদ্ধ হলাম, আমরা কথা দিলাম, আপনার কথা মতো আমরা দুনিয়াতে জীবন পরিচালনা করব, যথাযথভাবে রিসালাতের দায়িত্ব আমরা পালন করব।
এটা গেল কাদের সম্মেলন? নবীদের। 2 নম্বর সম্মেলন হয়েছে, মুসলমান ভাইরা আমার দিল দিয়ে শোনেন, খুব খেয়াল করেন, এইভাবে আমি আলোচনার দিকে নিয়ে যাচ্ছি। দেখেন আপনার আমার মর্যাদা, আমরা তিন ক্যাটাগরির মানুষ দুনিয়াতে বসবাস করি। কয় ক্যাটাগরি? জোরে বলুন কয় ক্যাটাগরি? দেখেন একটু মনোযোগ লাগায় দেন, না হলে আমার আলোচনা বুঝতে পারবেন না। 2 নম্বর আল্লাহ জাতীয় সম্মেলন করলেন ওলামায়ে কেরামদের নিয়ে, যারা দুনিয়ার জীবনে এসে কোরআনের হাফিজ হয়েছে, আলেম হয়েছে। কেন হয়েছে জানেন? আরশে আজিমে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা দুনিয়াতে এসে আলেম হবে, হাফেজ হবে, ওদের কাছে পরামর্শ নিয়েছিলেন, তোমরা শোনো, আমি তোমাদের আলেম বানাবো। রুহের জগৎ থেকে আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি রুহুদের একত্রিত করে আল্লাহ পাক একটা সম্মেলন করলেন। সেই সম্মেলনটা ছিল পর্দা দিয়ে ঘেরাও করা। জোরে বলি আল্লাহু আকবার। একটু মুসলমান আরো আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আজকের মাহফিলে দেখেন ডানে তাকান পর্দা আছে না নাই, বামে তাকান পর্দা আছে না নাই? শুধু সামনের দিকে পর্দা আছে, পিছনের দিকে একটু পর্দা নাই, কিন্তু চতুর্দিকে পর্দা আছে কি আছে না? ওই রুহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়াতে হাফেজ আলেম বানাবে, ওই পর্দার ভিতরে একাকিত্ব নিলেন, যেখানে নবীরা ছিল না, সাধারণ মানুষই ছিল না, একমাত্র ওলামায়ে কেরাম ছিল যারা দুনিয়াতে এসে কোরআনের হাফেজ হবে, আলেম হবে। বলেন আল্লাহু আকবার। তা মুসলমান ভাইরা আমার, ওই রুহের জগতে যাদের সাথে ওয়াদাবদ্ধ করেছিল, যেই সমস্ত উলামায়ে কেরামদের সাথে আল্লাহ ওয়াদাবদ্ধ করেছিল, এই ওয়াদাটা এমন, আল্লাহ বলেছিল, ও উলামায়ে কেরামরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের কোরআনের হাফেজ বানাবো, তোমাদেরকে হাদিসের হাফেজ বানাবো, মুহাদ্দিস বানাবো, মুহাক্কিব বানাবো। ও উলামায়ে কেরাম শুনে নাও, তোমাদের কেন কোরআনের হাফেজ বানাবো, আলেম বানাবো, একটা শর্ত রয়েছে, নবীরা দুনিয়াতে থাকবে না, কিন্তু এ যুগে যুগে যুগ পরিবর্তন হবে, যুগ পরিবর্তন হবে, তোমরা ওলামায়ে কেরাম আমার নবীর কাজগুলো তোমরা গ্রহণ করবা। নবী না থাকার কারণে নবীর উপর যেই রিসালাতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা দিয়ে থাকবো, ওই দায়িত্ব ওলামায়ে কেরাম তোমাদের নিতে হবে। ওই রুহের জগতে ওলামায়ে কেরাম দায়িত্ব নেওয়ার কথা বলেন, আল্লাহ আমরা ওয়াদা করলাম, আমরা ওয়াদা করলাম, আমরা ওয়াদা করলাম, আপনি যদি আমাদের দুনিয়াতে কোরআনের হাফেজ বানান, আপনি যদি আমাদের আলেম বানান, ও মালিক, আমরা যদি দুনিয়াতে গিয়ে কোরআনের হাফেজ হই, আলেম হই, তাহলে আমরা ওয়াদা করলাম নবীওয়ালা কাজ আমরা ওলামায়ে কেরাম করব। বলি আল্লাহু আকবার। মুসলমান আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ যুগে ওলামায়ে কেরাম নবীওয়ালা কাজ করে কি করে না? জোরে বলুন, করে কি করে না? বিভিন্ন দলের ভিতর দেখুন ওলামায়ে কেরাম বিভিন্ন কাজে ইসলামের কাজের সাথে জড়িত আছে না নাই? এবার আসুন মুসলমান, 3 নম্বর সম্মেলন। সম্মেলন বলেছি কয়টা? কয়টা? জাতীয় সম্মেলন হবে 3টা, তার ভিতর বললাম কয়টা? এবার আসুন মুসলমান, 3 নম্বর সম্মেলন হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই 3 নম্বর সম্মেলনটা কাদের নিয়ে করেছেন? যেখানে নবীরা ছিল না, যেখানে ওলামা একরাম ছিল না। ওলামা একরামের সাবজেক্ট শেষ, নবীদের সাবজেক্ট শেষ। এখন যারা দুনিয়াতে এসে কোরআনের হাফেজ হবে না, আলেম হবে না, সাধারণ মানুষ, ঠিক না? দুনিয়া থেকে সবাই কোরআনের হাফেজ আলেম হতে পারে? জোরে বলুন পারে? তাহলে এই মানুষগুলো কোথায় যাবে, কি করবে? এই মানুষগুলোর তো সম্মেলনে কিছু আলোচনা আছে না নাই? আল্লাহ যে পাঠাই দিয়েছে, দেখেন আল্লাহর ধারাক্রমটা কেমন, একটু বোঝেন বাজান। এমনি এমনি কিন্তু আসি নাই। আল্লাহ অনেক প্ল্যান করে আপনাকে আমাকে অনেক সাধনা করে আল্লাহ খুব আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে। বাজার একটু সামনে আগায় আসি, ফাঁকা জায়গাটা পূরণ করি, পিছনে বসতে পারতেছে না, একটু সামনে চলে আসি, একটু আগায় আসি। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো শুনবেন। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওলামায়ে কেরামদের সম্মেলন শেষ হয়ে যায়, নবীদের সম্মেলন শেষ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নেয়, যারা দুনিয়াতে এসে কোরআনের হাফেজ হবে না, আলেম হবে না, এই দুনিয়ার জমিনে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিনজিওয়ালা, কাজ করনেওয়ালা, কামলা মানুষ আছে না নাই? জোরে বলুন, খেটে খাওয়া মানুষ আছে না নাই? যারা হাফেজ হয় নাই, আলেম হয় নাই, মসজিদের ইমামতি করার যোগ্যতা নাই, মুয়াজ্জিনি করার যোগ্যতা নাই, এমন আল্লাহর বান্দা এই দুনিয়ার জমিনে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আমার নবীদের নিয়ে সম্মেলন করলাম, আমি আমার ওলামায়ে কেরামদের নিয়ে সম্মেলন করলাম, কিন্তু আমার সাধারণ কিছু আমার বান্দা থাকবে যাদেরকে আমি কোরআনের দায়িত্ব দেব না, যাদেরকে আমি কোরআনের হাফেজ বানাবো না, আলেম বানাবো না, এদের নিয়ে একটা সম্মেলন করলেন খোলা মাঠে। জোরে বলুন কি মাঠে? যেই মাঠটার ভিতরে কোনো পর্দা ছিল না, যেই মাঠে কেউ ছিল না, আম মানুষ যারা ছিল সবাই একত্রিত হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাঠের ভিতর লক্ষ লক্ষ কোটি কোটি রুহু হাজির করে বললেন, আলাস্তু বিরাব্বিকুম। আল্লাহ বলেন, আলাস্তু বিরাব্বিকুম, বলো আমি তোমার রব কিনা? ওই সময় আমরা বলেছিলাম ক্বালু বালা, চিৎকার করে বলি না আল্লাহু আকবার। মুসলমান ভাই, একটু সাউন্ড কমান। হ্যাঁ। আমার ভাইরা এদিকে খেয়াল করেন, আমরা ওই সময় এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, আল্লাহ আপনি আমাদের রব, আমরা স্বীকার করে নিলাম। আল্লাহ বলেন, না রে বান্দা না, এমনি করে স্বীকার করলেই কিন্তু আমি তোমার দুনিয়াতে পাঠাবো না। দেখেন আল্লাহর মহব্বত সেখানেও আছে। তোমরা ভালো করে সিদ্ধান্ত নাও, আমি আল্লাহ তাআলা এমন একটা প্ল্যান করে তোমাদের দুনিয়াতে পাঠাই দিব। বারবার আল্লাহ সিদ্ধান্ত নেয়, তোমরা বলো না আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সিদ্ধান্ত কিন্তু একবারে হয় নাই। একটা জাতীয় সম্মেলন হয়েছিল, অনেক কথোপকথন। সূরা রদের 20 নম্বর আয়াত খুলে দেখবেন মুসলমান ভাইরা, আল্লাযীনা ইউফুনা আহদিল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার সাথে যারা ওয়াদাবদ্ধ রাখবে, এই ওয়াদাবদ্ধ সেই জায়গায় আপনি আমি হয়েছিলাম। ওয়াদা করে কিন্তু দুনিয়ার জমিনে এসে ওয়াদা পালন করতেছি না। জোরে বলেন ঠিক না বে ঠিক? ওই যে স্বীকারোক্তি দিলাম জাতীয় সম্মেলনে, ও আল্লাহ আপনি যদি আমাদের দুনিয়াতে পাঠায় দেন, আমরা ওয়াদাবদ্ধ হলাম, দুনিয়াতে গেলেও আপনাকে আমরা রব হিসাবে স্বীকার করব, আপনার গোলামি করব, আপনার দাসত্ব করব। আল্লাহ এবার সিদ্ধান্ত নেয়, বান্দা ঠিক আছে, এবার যার যার জায়গায় চলে যাও। সমস্ত রুহুদের জগতে রুহুদেরকে সেপারেট করে দিলেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত যখন নিয়ে নিল, দুনিয়াতে বান্দাকে পাঠিয়ে দেওয়ার যখন ফিকির করলো, সূরা আলী ইমরানের তাফসীরের ভিতর আসছে, মুসলমান বন্ধুরা আমার, যাকে যেমন ইচ্ছা তেমন করে মায়ের গর্ভে আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন মুসলমান, মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এমনও সন্তান দেখা যায় সন্তান চোখে দেখে না, আছে না নাই? একটু বুঝে দেখলে বলুন, মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর দেখা যায় সন্তানের একটা পা নাই, লোলা, আছে না নাই? একই মায়ের পেটে দুই সন্তান, একজন কালা একজন ফর্সা, হয় কি হয় না? দেখা যায় 5 বাই 5 রকম চেহারা, কারোর সাথে কারো মিল নাই, আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা শুনে নাও, রুহের জগৎ থেকে সরাসরি তোমার দুনিয়ার জগতে পাঠাই দেই নাই, কোন জগতে পাঠাইলাম? হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। ও বান্দা, তোমারে এমনি এমনি দুনিয়ায় পাঠাই নাই, এমনি এমনি দুনিয়াতে পাঠাই নাই, এমন একটা সিদ্ধান্ত নিলাম, সরাসরি দুনিয়াতে পাঠাই নাই, মায়ের জগতে পাঠাই দিলাম। স্টোমাক একটা গুডান, ওই গুডানে তুমি একদিনই বান্দা তোমারে তৈরি করি নাই, দীর্ঘ সময় নিয়ে আমি আল্লাহ তাআলা তোমারে বানাইছি। ও মুসলমান বন্ধুরা দেখেন, আমি যেই দিকে যাব কথাগুলো খেয়াল করে শুনবেন। নীলফামারী থেকে আসছি বাজান, মুজাহিদুল ইসলাম কি ওয়াজ করলো কিছুই বুঝি নাই। এই কথা যেন আগামীকাল সকালবেলা না হয়। দেখেন আপনি আমি কোথা থেকে আসছি একটু ভালো মতো চিন্তা করে দেখেন। মায়ের জগতে যখন আল্লাহ তাআলা পাঠাই দিল, একদিন আপনি আমি তৈরি হই নাই, একদিন আপনার আমার হাত হয় নাই, পা হয় নাই, তাহলে হুজুরি কেমনে করে হলো? ওই বাবা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, ওই জায়গা থেকে লক্ষ কোটি কোটি রুহু আল্লাহ একদিনে তৈরি করে রুহের জগতে একটা জগৎ বানায় দিল। ওই জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার এক একটা করে ফটোকপি করে রেখে দিয়েছেন। এই যে আপনি আমি এখানে আসছি, মনে করবেন না এটা মায়ের জগৎ থেকে ছবি অটোমেটিক না। ওই রুহের জগতে আদম আলাইহিস সালামকে যখন আমাদের আদি পিতার নাম কি জোরে বলেন, জোরে বলেন, আমাদের আদি বাবাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তৈরি করলেন, ওই জায়গা থেকে লক্ষ কোটি কোটি রূহ বাইর করে আল্লাহ সমস্ত রূহদের ছবি তুলেছেন। বলে আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আল্লাহ যখন সিদ্ধান্ত নেয় যে বান্দা তোমারে দুনিয়াতে পাঠিয়ে দিব, মায়ের জগতে পাঠিয়ে দিল, ওই মায়ের জগতে একজন ফেরেশতাও কিন্তু আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ওই ফেরেশতার দায়িত্ব হলো আল্লাহর বান্দাকে কিভাবে বানাবে। ওই ফেরেশতার দায়িত্ব হলো যখন যেইটা প্রয়োজন সেইটা লাগাবে। আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দাকে সময় হয়ে গেছে, উপযুক্ত সময় তোমার বান্দাকে সৃষ্টি করার। আল্লাহ বলে, তুই আমার আরশে আজিমের দিকে চায়া দেখ, যখন আমার নবী আদমরে আমি বানাইছি ওই সময় তার একটা রুহের ছবি ফটো তুলে রেখে দেওয়া হয়েছে। লৌহে মাহফুজের দিকে তাকায়া দেখ, ও ফেরেশতা, আমার বান্দার চেহারাটা কেমন হবে, আমার বান্দার হাতের আঙ্গুলগুলো কেমন হবে, আমার বান্দার পায়ের আঙ্গুলগুলো কেমন হবে, তুই ফটোর দিকে চায়া চায়া দেখ, আর মায়ের গর্ভে ঠিক ওইভাবে তুমি আঙ্গুল লাগায়া দাও। একটাবার চিন্তা করে দেখেন, এমন সন্তান আছে পাঁচটা আঙ্গুলের জায়গায় হাতের মধ্যে ছয়টা আঙ্গুলও আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? দেখা যায় এমনও সন্তান আছে পায়ের ভিতর ছয়টা আঙ্গুল, এমনও সন্তান দেখা যায় কি যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, তুই এর রুহের দিকে তাকায় দেখ, ওই জায়গার মধ্যে যদি দেখো বান্দার ফটোর ভিতর দেখো হাতের মধ্যে ছয়টা আঙ্গুল, তো মায়ের গর্ভে ছয়টা আঙ্গুল তুমি লাগায়া দাও, পায়ের মধ্যে ছয়টা আঙ্গুল দেখলে ছয়টা আঙ্গুল লাগায়া দাও। বান্দা সব কিছু যখন বান্দার তৈরি করে দিল, ফেরেশতা আবার যখন মুখের দিকে হাত বাড়ায় দেয়, আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতা খবরদার, বান্দার আমার চেহারা, আমার বান্দার চেহারার দিকে তুমি হাত বাড়াই দিও না, এই দায়িত্ব আমি আল্লাহ পাকের। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যম দিয়া বান্দার চেহারার মধ্যে হাত দিয়া আল্লাহ যেমনটা চাইছে তেমনটা করে বানাইছি। আল্লাহ যেমন চেহারার অধিকারী চাইছে, আল্লাহর কাছে যেই বান্দা যেমন পছন্দনীয়, কালারে কালা বলা যাবে না, দাদুচ্চারে দাদুচ্চা বলা যাবে না, মোটা বেটা চ্যাপ্টা চওড়া এমন সমাজে লোক আছে না নাই? মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, একটু চাইপা চাপা বসেন মা বোনেরা। শীতকালীন সময় একটু ঠান্ডা লাগলে চাইপা চাপা বসলে গরম ধরবে, একটু চাইপা চাপা আর বসেন ভাইজান, একটু ফাঁকা জায়গাটা একটু চাইপা আসেন। আমার ভাইরা তিলে দেখেন, আলোচনা কিন্তু এখনো যাচ্ছি না, আমি শুধু বলতেছি দেখেন আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী আপনি আমি কিভাবে আসছি, এরপরে আলোচনার দিকে যাব। আর কষ্ট হচ্ছে বাজান, কষ্ট হচ্ছে? আপনি দেখেন একবার ভাবছেন যে আল্লাহ কত দয়া কইরা মায়া কইরা মহব্বত কইরা যত্ন নিয়া আপনাকে আমাকে পাঠাইছে, একটু ভাবছেন আপনি?
এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা খবরদার, এই বান্দার চেহারার দিকে আর আঙুল লাগাইবা না, হাত লাগাই দিবা না, এটা আমার দায়িত্ব। এজন্য মুসলমান, সারা দুনিয়ার মানুষের চেহারার সাথে কোনো মানুষের চেহারার মিল নেই, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর কুদরতি হাত যেখানে লাগে ওই জায়গার সাথে কেউ কারো মিল লাগাই দিতে পারে না। চিল্লা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন জন্য বলেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। ও বান্দা, আমি যেমনটা চাইছি মায়ের গর্ভে তেমন করে তোমারে বানাইছি। ও বাবারা সন্তানরা, এখানে যারা বাপ হয়েছ, যাদের সন্তান আছে, এই যুবক ভাইরা আমাকে তিনটা প্রশ্ন এখানে করেছে, একটা মজার কাহিনী আপনাদের শোনাই দেব। এখানে যারা বাবা হারা আছো, যাদের বাপ নাই মা নাই কবরে চলে গেছে, যারা বাবা আছো, যাদের সন্তান আছে, আমি বাপদের বলবো, বলেন তো আপনার সন্তানকে কি আপনি বানাইছেন? জোরে বলুন। আপনার কোনো ক্ষমতা আছে? আপনার বাপ, আপনার তো কোনো ক্ষমতা নাই, আপনি বাপ, আপনি তো আমারে বানান নাই, বরঞ্চ আপনার এই সন্তানের হক আদায় করতে অন্য একজন মহিলার সাহায্য লাগছে, লাগে কি লাগে নাই? একটা পুরুষ মানুষ দেখতো কেমনে করে একটা সন্তান জন্ম দেয়, নারীর সাহায্য ছাড়া পারবে? পারবে? এই জন্য আল্লাহ বলে, বান্দা তোমার একটা জিম্মাদারি দায়িত্ব দিলাম। ও মুসলমান ভাইরা আমার, আমরা যারা পিতা আছি, যেমন করে আপনার আমার কোনো ক্ষমতা নেই একটা সন্তান বানাবার, সামান্য শরীরের দেহ থেকে সামান্য এক ফোঁটা নাপাক পানির দ্বারা আল্লাহ বানাই দিল। কেমন করে বানাইলো? মায়ের পেটের ভিতর কয়টা পর্দা আছে, ওই পর্দার ভিতর দেখেন আল্লাহ কেমন করে সিস্টেম করে আপনাকে আমাকে যত্ন কইরা রাখছিল। মুসলমান ভাইরা, আমরা কোনো বিপদে আপদে পড়লে তারপরে আল্লাহরে দোষ, আল্লাহ এত মানুষ থাকতে আমারে কেন এত গজব দেয়, আযাব দেয়, এত গজব কেন আপনার আমার উপর? এমন মুসলমান আমরা বলি কি বলি না? জোরে বলেন। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা শুনে নাও, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান হাসানা। বলি আল্লাহু আকবার। বান্দা, আমি তোমারে বানাইছি, তোমার সাথে অনুপরিমাণ জুলুম করি না, অনুপরিমাণ জুলুম করি না, অনুপরিমাণ জুলুম করি না। বান্দা, আমি তোমারে বানাইছি কত মায়া নিয়া, মোহাব্বত নিয়া, ভালোবাসা নিয়া।
বান্দা কিঞ্চিত পরিমাণ তোমার সাথে জুলুম করি না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। এই যাররার ব্যাখ্যাটা কি মুসলমান? সূরা জিলজালের ভিতরে একটা যাররা আয়াত আছে। যাররা পরিমাণটা হলো, মুসলমান ভাইরা যখন আমরা কাপড় ধুই, কাপড় ধুই না, কাপড়টা যখন নিংড়ানো হয় বা মোচড়ানো হয়, হওয়ার পর একটা যখন ঝাড়া দেওয়া হয়, ফলো করে দেখবেন, তাকায় দেখবেন লক্ষ লক্ষ কুয়াশার দানার ন্যায় ফোঁটা ফোঁটা পানি বের হয় কি হয় না? ওইরকম পরিমাণ যদি কোনো বান্দা অন্যায় করে, ওই দিন দেখায় দিবেন তিনি কি। আপনি যদি কিঞ্চিত পরিমাণ গুনার কাজ করেন, সেদিনও আল্লাহ ওটা দেখাই দিব, ওটার হিসাব নেবে। আর এই জায়গায় আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। বান্দারে তোমারে আমি বানাইছি কত মায়া নিয়া, মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া। বান্দারে খবরদার খবরদার, আমারে দোষারোপ করবি না, বরঞ্চ আমি আল্লাহ তোমার সাথে অনুপরিমাণ জুলুম করি না। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? ও মুসলমান ভাইরা আমার, তাহলে কেন এত আযাব, এত আযাব কেন আসে, এত গজব কেন আসে, সেটাও আল্লাহ জানায় দেয়। বান্দারে এমনি এমনি তোমার উপর গজব আসে না, এমনি এমনি তোমার উপর আমি আযাব চাপাই দিই না, গজব চাপাই দিই না। এটার একটা কারণ বান্দা, তুমি আমারে ভুলে যাওয়ার কারণে আমি কিছুটা সময় তোমাকে পরীক্ষার মধ্যে ফালাই দিই। বলি সুবহানাল্লাহ। এই পরীক্ষাটার মধ্যে আল্লাহ ফালায় দেয়, এটার মধ্যেও আল্লাহর দয়া আছে। কারণ বান্দা যখন যত বিপদে পড়ে তখন তত ডাকে কারে? জোরে বলুন কারে ডাকে? আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করো। যদিও সে হালাল টাকা উপার্জন নাও করে, হারামের সাথে জড়িত থাকে, ঋণ নেয়, ঋণ পরিশোধ করতে না পারে, ব্যাংকের থেকে টাকা তুলছে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ একটু ব্যাংকে যাইতেছি, টাকা তুলতেছি, তুমি একটু উদ্ধার করো, ব্যবস্থা।